হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা আমি কলকাতা ইলেকট্রিক মার্কেট বা পোদ্দার কোর্ট ইলেকট্রিক মার্কেট থেকে আমি কিভাবে হুগলি ব্রিজ হয়ে সাঁতরাগাছি হয়ে up to Bombay road connect হচ্ছে, ঠিক আছে। ভিডিওটা তোমরা অনেকেই ভালো করে দেখবে, একটু বড় হবে, তাহলে তোমাদের প্রত্যেকটা পয়েন্ট বুঝতে সুবিধা হবে, কোন দিক থেকে তোমরা কোন দিকে যেতে পারবে বা যে রাস্তাগুলো ভেঙে যাচ্ছে সেই রাস্তাগুলো কোন দিকে যাচ্ছে, পুরোটাই তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখো, আশা করি নতুন ড্রাইভার ভাইদের খুব কাজে লাগবে।
তো বন্ধুরা, আমি কলকাতা ইজরা স্ট্রিট থেকে পিক আপ নিয়ে বিবি গাঙ্গুলি স্ট্রিট ধরলাম, ঘুরে সেন্ট্রাল এভিনিউ হয়ে বিবি গাঙ্গুলি স্ট্রিট ধরলাম। তো তোমরা একটু আজকে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড জল দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিট। একদিন একটা ভিডিওতে বলাই হয়েছে যে এর দুপাশে কিন্তু প্রচুর চশমার দোকান আছে, চশমার মার্কেট আছে ট্রাম লাইনের ওপরে। হ্যাঁ, তো এটা বিবি গাঙ্গুলি স্ট্রিট। আর আজকে বৃষ্টির জন্য প্রচণ্ড হারে জল জমেছে কলকাতায়। সেই রাস্তাগুলো তোমরা দেখবে জল কীভাবে হয়েছে। তো চলুন, আমার সামনে যে সিগন্যালটা আছে সেটা হচ্ছে, যে সিগন্যালটা আসছে সেটা হচ্ছে লালবাজারের সিগন্যাল, ঠিক আছে। তো যেমনটি সামনে দেখো, দেখতেই পাচ্ছ লালবাজারের সিগন্যাল। এখান থেকে ডান দিকে চলে গেলে আবার তোমরা যেটা চিতপুর রোড বলে, ডান দিকে চলে গেলে বড়বাজারের দিকেও চলে যাবে, একদম সোজা বাগবাজার কুমোরটুলি চলে যাবে, ঠিক আছে। এর দুপাশে কিন্তু ডান দিকে গেলে মিউজিক্যাল কিছু দোকান পাবে, তারপরেই তোমরা ইজরা স্ট্রিট পেয়ে যাবে, ইলেকট্রিক্যাল মার্কেট। তো দেখো সিগন্যাল অন হয়ে গেছে, এখান থেকে বাঁ দিক নেই, হ্যাঁ, শুধুমাত্র রোববার। তো আমি লালবাজারের সিগন্যাল ক্রস করছি। আমার ডান হাতে হচ্ছে লালবাজারের যে বিল্ডিংটা, ঠিক আছে, লালবাজারের যে বিল্ডিং দেখতেই পাচ্ছ তোমরা। এর উল্টো দিকে আছে ধ্রুব টি হাউস, নাম করা ধ্রুব টি হাউস, হ্যাঁ। আর সামনে হচ্ছে যে ডান দিকের গলিটা, সেটা হচ্ছে রাধা বাজার, এটা হচ্ছে রাধা বাজার ঘড়ির মার্কেট। আর ওটা হচ্ছে বিবাদীবাগের দিক থেকে সিগন্যালটা আসছে, মানে রাইটার্স বিল্ডিংয়ের সামনে থেকে। দেখুন এখানে কী হারে জল জমেছে, ঠিক আছে। আর এর বাঁ দিকে চলে গেলে আপনি এইচডিএফসি ব্যাংক, মমতাজউদ্দিন মোবাইলের দোকান, সেগুলোই পাবে। দেখুন কী হারে কী পরিস্থিতি আজকে জলের জমে গেছে রাস্তাতে। আর এখান থেকে কোনোদিন ডান দিক নেবে না, এখান থেকে ডান দিক নেই, সামনে সোজা গিয়ে বাঁ দিক, সোজাটাও যাবে না, সোজাটাও নো এন্ট্রি। বাঁ দিকে ঘুরে বললাম, বাঁ দিকে হচ্ছে ডান দিকে এক সময় ছিল বিবাদীবাগ বাস স্ট্যান্ড। এই যে ব্যারিকেড দিয়ে লাল ডান ডান পাশে ফাঁকা জায়গাটা বিবাদীবাগ বাস স্ট্যান্ড, এখন মেট্রো স্টেশন হয়ে গেছে, এখান থেকে বাস স্ট্যান্ড এখন তুলে দিয়েছে। তো সোজা যে সিগন্যালটা দেখতে পাচ্ছ, তোমরা যদি ডান দিকে যাও তাহলে ডান দিকে হালকা নিয়ে ডান দিকে ঘুরে যাবে, ডান দিকে ফ্রি আছে। তারপরে সোজা সিগন্যালটা পার করে দেখো, এটা হচ্ছে ডান দিকে ইউনাইটেড টাওয়ার, মানে ইউনাইটেড ব্যাংকের হেড অফিস, বাঁদিকে ললিত গ্রেট ইস্টার্ন, সাদা রঙের বিল্ডিংটা। আর এই যে সিগন্যালটা, এখান থেকে কোনোদিন ডান দিক নেবে না, দেখো দেওয়া আছে নো নো ডান দিক, বাঁ দিক নিতে পারো, ঠিক আছে। তারপর আমি সোজা চলে যাবো, সোজা চলে গেলে আমার ডান হাতে আছে রাজভবন, আর সোজা হচ্ছে বাঁ দিকে চলে গেল ধর্মতলা মেন জায়গা, যেটা লেনিন সরণির দিকে, মৌলালির দিকে চলে যাচ্ছে বাঁ দিকে, ঠিক আছে। এই গাড়িগুলো ঘুরে কিন্তু লেনিন সরণির দিকে যাবে বা ধর্মতলা চান্দির দিকে যাবে। তো আমি এই সিগন্যালটাও ক্রস করলাম। ক্রস করার পরে তোমরা এরপরে যে সিগন্যালটা আসছে, এখানেও হালকা দেখো জল জমে গেছে, প্রচণ্ড হারে জল জমে গেছে। এই সিগন্যাল থেকে তোমরা বাঁ দিকে নিলে একেবারে চলে যাবে নিউ মার্কেট।
বাঁদিকে গিয়ে যেখানে ধাক্কা খাবে সেখান থেকে বাঁদিক আর ডান দিক নিতে পারো, ঠিক আছে। আবার কোনাকোনি ডান দিক নিতে পারো, যেটা বাস স্ট্যান্ডের দিকে ঢুকে গেছে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এটা মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে খেলার মাঠ আছে তারই এ সিগন্যাল এখনও দেয়নি, সিগন্যালের জন্য ওয়েট করব। বারবার বলছি এখান থেকে বাঁদিকে নিলে বাঁদিকে সোজা গেলে সোজা গিয়ে ডান দিক বাঁদিক ঘুরবে, বাঁদিকে ধর্মতলা, ডান দিকে আবার পার্ক স্ট্রিট বা নিউ মার্কেটের দিকে ঘুরে যাবে। সিগন্যাল ছেড়ে দিয়েছে। তো এই সিগন্যালটা ভালো করে বোঝো। এখান থেকে দেখো ভালো করে সিগন্যালটা দেখবে, হ্যাঁ। সিগন্যালটা ছেড়ে দেওয়ার পরে তোমরা যদি বাবুঘাট বা ইডেন গার্ডেন বা কোর্ট চত্বর যাও তাহলে এই ডান দিকের লেনটা নেবে, ঠিক আছে। সিগন্যাল ফলো করবে, সিগন্যাল রেড হয়ে থাকলে ঢুকবে না। দেখুন ডান দিকে সিগন্যাল আছে, ঠিক আছে, ডান দিকে রেড হয়ে আছে। তো সোজা চলে যাবো, সোজা আমি রেড রোড ধরবো, রেড রোড ধরে আমি হুগলি ব্রিজ ধরবো। আর বাঁদিকে যেটা চলে যাচ্ছে বাঁদিকে তুমি গাড়ি নিয়ে যেতে পারো। এখান দিয়ে সোজা চলে গেলে মেয়ো রোড পাবে, একটার পর মেয়ো রোডের দিকে ঢুকতে দেয় পার্ক স্ট্রিটের দিকে। দেখতেই পাচ্ছ আমাদের the forty two বিল্ডিংটা, ঠিক আছে। রেড রোড ধরার মুখে যে বাঁদিকটা আছে, বাঁদিকে তোমরা গেলে মেয়ো রোড পাবে, একটার পর হলে মেয়ো রোডে ঢুকতে দেয়, নাহলে ডান দিকে পার্ক স্ট্রিটের দিকে ওটা দিয়েও যেতে পারবে। তো দেখো আমি রেড রোড ধরে ফেললাম, আর আমার ডান দিকে মোহামেডান স্পোর্টিং ক্লাব। তোমরা যখন ইডেন গার্ডেনে খেলা বা কোনো সময় কিছু হয় বা মোহামেডান ফুটবল গ্রাউন্ডের খেলা হয়, তখন কিন্তু এই রেড রোডের পাশে যে ফাঁকা জায়গাগুলো বাঁদিকে দেখছো, এখানে পার্কিং এরিয়া করে প্রশাসনের তরফ থেকে, ঠিক আছে। আর এখন আমি চলে এলাম রেড রেড রোডের একেবারে এন্ড পয়েন্টে। এখান থেকে তুমি ভালো করে বুঝবে, এইখান থেকে তুমি তোমার যতক্ষণ না বাঁ দিক দেবে তুমি বাঁ দিক নেবে না, ঠিক আছে। বাঁ দিকে ঘুরেও দাঁড়াবে না যতক্ষণ না তোমাকে বাঁ দিক দেবে, ঠিক আছে। বাঁ দিক দিলে ওটা পার্ক স্ট্রিটের দিকে চলে যাবে। রেড রোডের যেখানে ফোর্ট উইলিয়ামের গেট আছে, যে সিগন্যালটা এসে ধাক্কা খাবে, ওখান থেকে বাঁ দিক হলে পার্ক স্ট্রিট। আর রেড রোড যখন তোমার লেফট টার্ন সিগন্যাল দেবে তখনই তোমরা বাঁ দিক নেবে। আর আমি সোজা চলে যাবো, হুগলি ব্রিজ ধরবো। তো এখান থেকেও তুমি ভালো করে ভিডিওটা দেখো, তোমরা দেখলে পারে হয়তো আমার ভয়েসটা শুনলে পারে তোমাদের খুব কাজে দেবে। আচ্ছা, এই যে ইউ টার্নটা দেখতে পেলে এদিক থেকে দেয় না, কিন্তু হুগলি ব্রিজ থেকে যখন তোমরা জাম থাকবে আবার তোমরা চিড়িয়াখানার দিকে যাবে, এখান থেকে you turn নিতে পারো। হুগলি ব্রিজ থেকে নেবে সে you turn নিতে পারো এদিকে। আর সোজাটা চলে গেলে আপনি তোমরা ভিক্টোরিয়া বা এজেসি বোস ফ্লাইওভারের দিকে চলে যাবে। তারপরে ওখান থেকে Behala S S K M hospital. আমি ডান দিকে ঘুরে গেলাম, ডান দিকে আমি চলে যাবো একবারে হুগলি ব্রিজ ধরবো। তো দেখুন আবার একটা সিগন্যাল আসবে, এই সিগন্যালটা কোথায়, আগেরটা যে দেখলেন ও চলে গেল, এটা হচ্ছে আসার সিগন্যাল তার, ঠিক আছে। ওদিক থেকে আসে, মানে রেসকোর্সের দিক থেকে আগেরটা যায়, এটা দিয়ে আসে, সিগন্যাল হয়ে গেছে। তো আমার ডান দিকে ফোর্ট উইলিয়ামের বিল্ডিং, যেটা গল্ফ খেলা হয়, আর বাঁ দিকে যে মাঠটা দেখতে পাচ্ছ, ঘেরাটা দেখে বুঝতে পারছো, সেটা হচ্ছে রেসকোর্সের মাঠ। দূরে ওই যে ঘেরাটা দেখা যাচ্ছে ওটা রেসকোর্সের মাঠ, ঠিক আছে। তো এখান দিয়ে আমি গিয়ে এবার হুগলি ব্রিজ হুগলি ব্রিজ ধরবো। আচ্ছা, এখানে আর একটা জিনিস বোঝার আছে, অনেকে নতুন হয়তো জানতে পারো না, তোমরা কিন্তু এই যে দেখো প্রথম যে নো এন্ট্রিটা দেখাচ্ছে এদিক দিয়ে কোনোদিন ঢুকে যাবে, এখান থেকে গাড়ি নামবে কিন্তু হুগলি ব্রিজ থেকে, ঠিক আছে। এরপরে যেটা পড়বে সেটা দিয়ে তোমরা ডান দিকে নেবে হুগলি ব্রিজ ধরার জন্য। আর সোজাটা যখন যদি চলে যাও, সোজাটা তোমরা খিদিরপুরের দিকে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এইখান থেকে এইখান থেকে ডান দিক নেবে, মার্কিংগুলো দেখবে। এখান থেকে সোজা চলে গেলে খিদিরপুর, ডান দিকে আবার হুগলি ব্রিজ দিকে ধরবো, সব মার্কিং দেওয়া আছে। আর সিগন্যাল না হলে ডান দিকে কেউ ডান দিক নেবে না, সিগন্যাল হলে তবে নেবে। যাই হোক, বৃষ্টিতে রাস্তাঘাট একটু খারাপ হয়ে গেছে, রাস্তার জলও পড়ে আছে। আর আমি এখন হুগলি ব্রিজে ব্রিজে উঠছি, দেখে নাও। দেখো, যারা খিদিরপুর থেকে আসবে তারা কিন্তু ওইটা দিয়ে উঠবে। আর একটা যেটা দেখলে, যারা খিদিরপুরের দিক থেকে আসবে তারা ওই দিক দিয়ে এসে উঠবে, সেখানেও সব মার্কিং করা আছে। যারা খিদিরপুরের দিক থেকে আসবে ঠিক এই জায়গায় উঠে আবার ব্রিজ ধরবে। আর এর পাশে যেটা আছে দেখছো, পাশে যে এসে মিলছে, পাশে যে মিলছে এটা আসছে চিড়িয়াখানার দিক থেকে, হুগলি ব্রিজে চিড়িয়াখানার দিক থেকে, ঠিক আছে? চিড়িয়াখানার দিক থেকে আবার বাবুঘাটের দিক থেকেও এসে ওঠে। তো দেখো হুগলি ব্রিজে এই যে এই জায়গাগুলো প্রচুর ক্যামেরা বসানো আছে। আর এটা হচ্ছে ব্রিজ, তোমরা যেমনটা জানো, এটা হচ্ছে হুগলি ব্রিজ। আমরা দূর থেকে এটাকে দেখে মনে হয় যেন কত দড়ি বাঁধা আছে, সুতো বাঁধা আছে, এরকম মনে হয়, কিন্তু আদৌ নয়। এগুলো সব বড় বড় পাইপ, সেটা নানান ধরনের। আচ্ছা, এবার হুগলি ব্রিজ পার করে তোমাদের বলি, যারা আন্দুল রোড ধরবে বা মন্দিরতলা যাবে তারা কিন্তু বাঁ দিকে লেফট নেবে, হুম, বা অবনী মল, সব বাঁ দিক। আন্দুল, মৌরিগ্রাম, মন্দিরতলা, জিটি রোড সব বাঁ দিকে। আমরা যাব সোজা, আমরা যাব সাঁতরাগাছির দিকে। এখান থেকে কিন্তু আন্দুল, মানে এই লেনে নিলে আন্দুল বা মন্দিরতলা এগুলো ধরা যায় না, ঠিক আছে, ওই দিকের লেনগুলো। আর ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ আসছে, যারা মন্দিরতলা থেকে আবার ব্রিজ ধরে বা সরি মন্দিরতলা থেকে যারা মানে আন্দুল রোডে যায় তাদের জন্য ওই ব্রিজটা, মন্দিরতলা থেকে আন্দুল ওপর দিয়ে যায়। তো দেখো আমি চলে এলাম, আর আমি চলে এলাম অনেকটা পেরিয়ে বেলেপোল, হাওড়ার বেলেপোল, যেখান থেকে তোমরা ডান দিকে ঘুরে গেলে দাসনগর যেতে পারবে, আর রামরাজাতলা যেতে পারবে, তারপরে তোমাদের ডুমুরজলা স্টেডিয়াম যেতে পারবে, একটা হোমিওপ্যাথি হসপিটাল আছে সেখানে যেতে পারবে, তারপরে সোজা হাওড়া চলে যেতে পারবে টিকিয়াপাড়া হয়ে, ঠিক আছে। এটা হচ্ছে বেলেপোল সিগন্যাল, ভালো করে বুঝে নাও কোথায় কোথায় যেতে পারবে, আমি বলে দিয়েছি। আচ্ছা, তো বেলেপোল সিগন্যালটা ক্রস করে আমি চলে এলাম। চলে যাওয়ার পরে আমি এখন সাঁতরাগাছি, তো দেখতেই পেলে এই হচ্ছে সাঁতরাগাছি ব্রিজ, ঠিক, Santragachi station, sorry Santragachi station. আর এখন সাঁতরাগাছিতে নতুন ড্রপ হচ্ছে, এই যে মুখগুলো দেখতে পেলে নতুন বিল্ডিংয়ের নিচে, ওখানে ড্রপ করবে কেউ, ভেতরে আর ওদিকে ড্রপ করার জায়গা নেই, ঠিক আছে। এখন ওই সামনেই বিল্ডিংয়ের নিচেই, তোমরা ভেতরে বিল্ডিংয়ের ওখানে মুখে গেলে বুঝতে পারবে, ওখানে গিয়ে ড্রপ করতে পারবে, ঠিক আছে। তো সাঁতরাগাছি থেকে আমি এবার চলে যাবো সোজা বোম্বে রোড। আর এখানে দেখে নাও মার্কিংগুলো, বোম্বে রোড ধরলে তোমরা মানে এই সিগন্যালটা ক্রস করার পরে বোম্বে রোড যে ধরবে, বোম্বে রোডে ডান দিকে গেলে কোথায়, বাঁ দিকে গেলে কোথায়। বাঁ দিকে গেলে তোমরা কোলাঘাট, খড়গপুর, পুরী, হ্যাঁ খড়গপুর সব এইদিকে মেদিনীপুর। আর আমি ডান দিকে গেলে একদম দুর্গাপুর, বর্ধমান, দুর্গাপুর, বর্ধমান, ডানকুনি, তারপরে আবার ডানকুনির আগে থেকে ডান দিক নিয়েই তোমাকে যেতে হবে দক্ষিণেশ্বর, বারাসাত বা বেলঘরিয়া এক্সপ্রেস, যেটা এনএইচ থার্টি ফোর ধরে, ঠিক আছে, সেটা আগে গিয়ে। এখানে ভালো করে দেখে নাও গাড়িগুলো বাঁদিকে যেগুলো যাচ্ছে, বাঁদিকে চলে গেলে একেবারে মানে মেদিনীপুর, কোলাঘাট, খড়গপুর এইসব চলে যেতে পারবে। এখানেও মার্কিং দেওয়া আছে, মার্কিংগুলো ফলো করবে। এই যে বাঁদিকে ঢুকে গেল, ঠিক আছে, মেদিনীপুর, কোলাঘাট, দীঘা এইসব রুট এদিকে। আমি সোজা যাবো, সোজা গিয়ে দেখো আমি বোম্বে রোডে আমরাও মিললাম। তো দেখতেই পাচ্ছ আমি এখন কলকাতার দিক থেকে এসে বোম্বে রোডে মিলবো, যেটা আমাদের ডানকুনির দিকে বা দুর্গাপুরের দিকে যাবে। বাঁ দিকটা তো কোলাঘাট দিকে চলে গেল, মেদিনীপুর দীঘার দিকে চলে গেল। তো এই যে আমি ডান দিকে চলে এলাম, এখানে সামান্য গেলেই আমরা আবার বোম্বে রোডের সাথে মানে এই রাস্তাটা যোগ হয়ে যাচ্ছে। তো এখান থেকে দেখো তোমাদের বলি যে যেমন দুর্গাপুর বর্ধমান যাওয়ার আগে একটা জায়গা থেকে এখান থেকে এই যে জায়গাটা দেখো চারটে লেন হয়ে গেল রাস্তাটা, এখান থেকে তোমরা বাঁদিকে গেলে আবার নিবেদিতা টোল হয়ে বারাসাত, দক্ষিণেশ্বর, বনগাঁ এয়ারপোর্ট সব জায়গায় যেতে পারবে। ভালো করে দেখে নাও, গাড়িগুলো ঘুরবে। এখানে সাইনবোর্ডও দেওয়া আছে, একদম ভালোভাবে বুঝিয়ে দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। হুম, এইভাবে তোমরা সাঁতরাগাছির দিক থেকে মানে এই রাস্তাটা ইউজ করতে হবে। হ্যাঁ, বারাসাত, বনগাঁ এয়ারপোর্ট, ঠিক আছে, দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। ভালো করে দেখে নাও, এখান থেকে গাড়িগুলো ঘুরে গেল, নিবেদিতা টোল হয়ে চলে যাবে। আর আমরা সোজা চলে যাবো, এটা দুর্গাপুর, আরামবাগের দিকেও এক জায়গা থেকে কেটে যাচ্ছে। Thank you.